হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা শর্ট ভিডিও নিয়ে। এটি মূলত গতদিন বিকেলবেলার ভিডিও। ঘুম থেকে ওঠার পর একটা ডিম সিদ্ধ দিলাম। ঘুম থেকে ওঠার পর বুঝতেছিলাম না কি খাবো আসলে। তো আমার শ্বশুর বাড়ি থেকে আম পাঠিয়েছে, তো সেই আমগুলো বের করতেছিলাম। খুব সুন্দর আম, বেশ মিষ্টি। বেশ কয়েকবার আম পাঠিয়েছে, তবে এবারই শেষ। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার সামনের বছর পাবো ইনশাল্লাহ। আমার শ্বশুরের আমের বাগান আছে, যার জন্য আমার আম কিনতে হয় না, বাবা পাঠিয়ে দেয়, বেশ ভালো খাওয়া হয়। তো যাই হোক, আম সব বের করে গুছিয়ে রাখলাম। এখন একটু ভাবছি চা খাবো। ডিম সিদ্ধ প্রায় হয়ে গেছে, তো এখানে আমি চা উঠাই দিলাম। তো আমার মধ্যে কে কে আছো বলো তো, যারা চায়ের সাথে আদা, মানে দুধ চায়ের সাথে আদা এলাচ দিয়ে খাও, জানাবে অবশ্যই। আর হ্যাঁ, আরেকটা কথা, যেটা হচ্ছে আমি ভাবছি রেগুলার ভিডিও আপলোড করব, তবে তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই আমি প্রতিদিন একটা করে ডেলি ব্লগ ছাড়বো। তো অবশ্যই তোমরা জানাবে আমাকে যে আমি আসলে ভিডিও দিব কি না। এই তো চা বানিয়ে নিলাম, এখন নাস্তা করব, চা আর ডিম সেদ্ধ। আজকে পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।